ভয়াবহ, রোমহর্ষক এত বড় ঘটনা গত এক বছরে কেন, এক বছরের হিসাব শুধু নয়, অন্তত বলা যায় যে গত পনেরো বছরেও, পনেরো ষোলো বছরেও এত বড় ঘটনা ঘটেনি, সেনাবাহিনীর এত বড় অভিযান আমরা দেখিনি। সেনাবাহিনী আজকে নিউ মার্কেটে অভিযান চালিয়ে যে বিপুল অস্ত্রের মজুদ, যে বিপুল অস্ত্রের গুদামের সন্ধান পেল, সেখান থেকেই একটা স্পষ্ট বার্তা আসে যে কি ভয়াবহভাবে আমাদের সমাজে সন্ত্রাসীরা রাজ করছে। আমরা বিএনপির দু হাজার এক থেকে ছয় যে শাসনামল, সেই সময়ে দশ ট্রাক অস্ত্রের ঘটনা দেখেছিলাম, দশ ট্রাক অস্ত্র ধরা পড়েছিল এবং সেই সময় ভাবা হচ্ছিল যে ভারতীয় উলফার কাছে সেই অস্ত্রের চালান যাচ্ছিল। দু হাজার এক থেকে ছয়ের যে শাসনামল, সেই সময়ের পরে বাংলাদেশে এত বড় অস্ত্রের চালান আর ধরা পড়েনি, যেটা আজকে রাতে ধরা পড়ল। সেনাবাহিনী আজকে সন্ধ্যা থেকেই একটা বড় অভিযানে ছিল নিউ মার্কেটে, এবং সেই অভিযান থেকে কি বেরিয়ে আসলো সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং এর ভয়াবহতা কতটুকু সেটা একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। তার আগেই প্রথমেই মানে ভিডিওর শুরুতেই বাংলাদেশ সেনাবাহিনীকে একেবারে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং হৃদয় নিংড়ানো স্যালুট জানাতেই হয় যে এত বড় কৃতিত্ব তারা দেখাতে পারলো। কি হলো নিউ মার্কেটে, কি হবে আমাদের দেশের ভবিষ্যতের, সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম সেনাবাহিনীর অভিনব এক অভিযানের কথা। আজকে নিউ মার্কেটে অভিনব এক অভিযানের মাধ্যমে বিপুল অস্ত্রের গুদাম খুঁজে পেয়েছে তারা। আমরা গাজীপুরে সাংবাদিক হত্যাকাণ্ডের যে ঘটনাটা দেখেছি দুদিন আগে, সেই ঘটনায় সন্ত্রাসীরা, সাতজন সন্ত্রাসী এখন পর্যন্ত ধরা পড়েছে এবং সন্ত্রাসীরা পুলিশ র্যাব হেফাজতে থাকাকালীন সাংবাদিককে হুমকি দিয়েছে যে জেল থেকে ফিরে তোদের মজা দেখাবো, তোদের সাংবাদিকতা ছুটিয়ে দেবো, এরকম ভয়াবহ মন্তব্য করেছে। তার মানে সন্ত্রাসীরা কতটা লাগামহীন অবস্থায় চলে গেছে সেটা কল্পনাও করা যায় না। এবং সেই সন্ত্রাসীদের হাতে সিসিটিভি ফুটেজে যে সকল চাপাতি রামদা আমরা দেখেছি, সেখান থেকে সিসিটিভি ফুটেজে তো অত স্পষ্ট দেখা যায় না, কিন্তু ওই আবছা ভিডিও ফুটেজেই বোঝা গেছে যে কতটা চকচকে তকতকে চাপাতিগুলো তারা ব্যবহার করেছে। এই চকচকে তকতকে চাপাতিগুলো কোত্থেকে আসছে, কে সরবরাহ করছে? এর আগে আমরা খবর পেয়েছিলাম যে রাজধানীর ছিনতাই চক্র যেটা আছে, সেই চক্রকে কেন্দ্র করে একটা নতুন ব্যবসা তৈরি হয়েছে। সেই ব্যবসা হচ্ছে ছিনতাই করতে যে সমস্ত অস্ত্র লাগে সেই অস্ত্র ভাড়া দেয়, ভাড়া দেয়া হয়, ভাড়াই নেয় ছিনতাইকারীরা অস্ত্রগুলো এবং ছিনতাইকৃত অর্থের একটা অংশ যার কাছ থেকে এই অস্ত্রগুলো ভাড়া নেয় তাকে দিতে হয় এবং তার কাছেই ছিনতাইয়ের মালামাল বিক্রি করতে হয়। সেরকম ছিনতাইয়ের কাজে ব্যবহৃত অস্ত্র ভাড়া দেওয়ার ব্যবসা রাজধানীতে যখন শুরু হয়েছে, এই খবরটা আমরা যখন শুনেছিলাম এবং সেটা নিয়ে আলোচনা করেছিলাম, তখন থেকেই শঙ্কা দানা বেঁধেছিল যে আরও কত ভয়াবহ ব্যবসায় না গজে উঠেছে বর্তমানে আমাদের সমাজে। গত এক বছর আমাদের অনেক প্রত্যাশা ছিল, অনেক প্রত্যাশার পারদ আমার মনে হয় যে একেবারে বিস্ফোরিত হয়ে গেছে। আমাদের প্রত্যাশা পূরণ হয়নি, আমরা প্রতি মুহূর্তেই প্রতিটা ক্ষেত্রে হোঁচট খেয়েছি। আজকে নিউ মার্কেটে সেনাবাহিনীর অভিযানে বেরিয়ে আসলো অস্ত্রের একটা গুদাম। সেনাবাহিনী সেই অভিযান থেকে হাজার হাজার অস্ত্র উদ্ধার করেছে এবং সেই অস্ত্রগুলো প্রায় সবগুলোই হচ্ছে চাপাতি, রামদা, বিভিন্ন মডেলের চাইনিজ কুড়ল, চাকু, আরও আরও অনেকগুলো নাম রয়েছে, সেই নামগুলো এই মুহূর্তে আসলে মনে আসছে না। সেনাবাহিনী নিউ মার্কেটে সেই গুদামের সন্ধান পেয়েছে এবং গুদামে গুদামের সন্ধান পেয়ে সেই গুদামে অভিযান চালিয়ে এই হাজার হাজার চকচকে তকতকে অস্ত্রের সন্ধান পাওয়ার পরে সেগুলো উদ্ধার করেছে এবং সেইগুলো উদ্ধার করার পরে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে তাদের যে সেনা ক্যাম্প রয়েছে সেই সেনা ক্যাম্পে সেগুলো একটা বিশাল হল রুমে সাজানোর চেষ্টা করেছে, কিন্তু অনেক টেবিল এক জায়গায় করেও সেই অস্ত্রগুলো টেবিলে তারা মানে আটাতে পারেনি, টেবিলের ধারণ ক্ষমতার বাইরে ছিল সেই অস্ত্র। শত শত সাংবাদিক উপচে পড়া ভিড় করেছেন, তারা ছবি তুলতে ব্যস্ত। কেউ এই এই ভিডিওটা যখন করছি তার কিছুক্ষণ আগে পর্যন্তও এই ঘটনার লাইভ চলেছে এবং এই ভিডিওটা এতটা দ্রুত আমরা করছি যে এখন পর্যন্ত সেনাবাহিনী এটা নিয়ে কোনো ব্রিফ করতে পারেনি, ব্রিফ করার সময়ও পায়নি। হয়তো সেনাবাহিনী থেকে রাতেই ব্রিফ করা হবে এবং ব্রিফ করে ডিটেলস জানানো হবে। অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং এই এই যে তথ্য, আপনারা যে অস্ত্রের চিত্রগুলো যদি দেখেন, আমরা ইউটিউবের বিভিন্ন ধারার কারণে ইউটিউব সংবেদনশীল ছবি দেখাতে অনুৎসাহিত করে, নিরুৎসাহিত করে, সেই কারণেই আমরা সেই ফটো কিংবা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না সঙ্গত কারণেই। কারণ আমরা আমাদের এই প্ল্যাটফর্মটা শুধুমাত্র বিশ্লেষণের প্ল্যাটফর্ম, আমরা কোনোভাবেই চাই না যে সংবেদনশীল কোনো চিত্র দেখানোর মাধ্যমে কারো মানসিক ক্ষতি হোক, যেটা ইউটিউব মনে করে। আপনারা চাইলেই গণমাধ্যমে বিভিন্ন পত্রিকায় ছবি, বিভিন্ন টেলিভিশনের লাইভ টেলিকাস্ট আপনারা দেখে নিতে পারেন। এই মুহূর্তেই হয়তো সেগুলো যে কোনো জায়গায় পাবেন। কিন্তু এই এই বিপুল অস্ত্র, মানে যেগুলো থেকে আলো প্রতিফলিত হচ্ছিল চকচকে, সম্ভবত প্রায় সবগুলোই চীন থেকে আমদানিকৃত চায়না মালপত্র এবং এক একটা ডিজাইন দেখলে যখন ক্লোজ ক্যামেরায় দেখা যাচ্ছে তখন সেগুলো থেকে যে আলোক ছটা বেরোচ্ছে সেই আলোক ছটায় একটা নতুন ভয়ের মাত্রা যোগ করে। এই অস্ত্রগুলো, এই যে ব্যবসা, অস্ত্রের ব্যবসা, তাহলে প্রশ্ন আসে শুধুমাত্র নিউ মার্কেটেই কি একটা গুদাম আছে, নাকি এই গুদাম ঢাকা শহরে বহু জায়গায় ছড়িয়ে পড়েছে এবং এই ব্যবসাটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে? এটা আমার মনে হয় যে সেনাবাহিনী এবং গোয়েন্দা বাহিনীর বিশেষ অভিযান, বিশেষ নজরদারি প্রয়োজন। কারণ সারা দেশে যেভাবে ছিনতাই, ডাকাতি, রাহাজানি, খুন এটা বেড়ে গেছে এবং তারা যখন লাগামহীন আচরণ করছে এবং গত এক বছর ধরে বহু সমালোচনা, বহু কিছুর পরে আমরা এর কোনো সমাধান দেখিনি, এর বিরুদ্ধে কোনো যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে দেখিনি দেখিনি বলেই গাজীপুরে সাংবাদিক হত্যাকাণ্ডের প্রধান যে আসামি কেটু মিজান, সেই কেটু মিজান তার ভয়াবহ চোখ, বিস্ফোরিত চোখ সাংবাদিকদের দিকে লক্ষ্য করে তারা হুমকি দিয়েছে, সাংবাদিক সে হুমকি দিয়েছে সাংবাদিককে যে জেল থেকে বেরিয়ে এসে সে দেখে নেবে সাংবাদিকদের। প্রশ্ন আসে জেল থেকে সে কিভাবে বের হবে? সে তো হত্যা মামলার এবং একেবারে চাক্ষুষ হত্যা মামলার প্রধান আসামি, তাকে কি আদালত জামিন দিয়ে দেবেন? তাই সে কি জেল থেকে বেরিয়ে এসে আবার সেই কাজে নিজেকে সামিল করবে? এবং যে মহিলাকে কেন্দ্র করে সেখানে ওই ঘটনাটা ঘটেছিল সেই মহিলা হচ্ছে কেটু মিজানের স্ত্রী। অর্থাৎ স্বামী স্ত্রী যুক্তি করে এই কাজ করে। স্ত্রী বিভিন্ন পুরুষ খোঁজে, পুরুষকে লোভনীয় ইশারা দেয়, তারপরে সেই পুরুষ যখন ওখানে জুটে যায় তখন তাকে ফাঁদে ফেলে তার কাছ থেকে ছিনতাইয়ের কাজ করে এই বাহিনী। এই বাহিনী একটা প্রফেশনাল বাহিনী এবং এরকম বাহিনী সারা দেশে হাজার হাজার জন্মেছে। আমার মনে হয় যে সারা দেশে যারা এই মুহূর্তে রাজনীতি সংশ্লিষ্ট কিংবা রাজনীতি সংশ্লিষ্ট না বিভিন্নভাবে প্রভাব বিস্তার প্রভাব বিস্তারের চেষ্টা করে, আমরা এর আগের সরকারের সময়ও দেখেছি, আওয়ামী লীগ সরকারের আমলেও দেখেছি, যারা ছাত্রলীগ করে কিংবা যুবলীগ করে তারা তাদের নিজেদের বাহিনী তৈরি মানে বাহিনী চালানোর জন্য তাদের অস্ত্রের ভাণ্ডার বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে রাখে। এখন এই দেশে যদি আপনি সাঁড়াশি অভিযান চালান, বিভিন্ন উপজেলা পর্যায়ে যদি সাঁড়াশি অভিযান চালান, তাহলে তথাকথিত রাজনীতি যারা করে এই রাজনীতির নেতা কর্মী ক্যাডার এদের বাড়ি কিংবা বিভিন্ন আস্তানায় যদি অভিযান চালানো যায় তাহলে এরকম ট্রাক ট্রাক অস্ত্র আমার মনে হয় উদ্ধার করা সম্ভব। বাংলাদেশের বাস্তবতা এই পর্যায়ে গিয়েছে। বাংলাদেশের বাস্তবতা যখন এরকম পর্যায়ে গিয়েছে যে ব্যবসা তৈরি হয়েছে এবং সেই ব্যবসা ফেদে গুদাম তৈরি করে অস্ত্র বিক্রি করা হচ্ছে, সেখানে ভালো বাংলাদেশের প্রত্যাশাটা খুব মানে কঠিন প্রত্যাশা। আমার মনে হয় যে সেই প্রত্যাশা করে লাভ নেই যখন সব কিছু আমাদের হারিয়ে গেছে। তবু ভালো, মন্দের ভালো, সেনাবাহিনীকে, সরকারকে সাধুবাদ জানাতেই হয়, বিশেষ করে সেনাবাহিনীকে সাধুবাদ জানাতেই হয় যে এত বড় একটা অভিযানের মধ্য দিয়ে সেনাবাহিনী চোখ খুলে দিল এবং এই যে চোখ খুলে দিল, এরপরে যদি সরকারের অবস্থান শক্ত অবস্থান আমরা না দেখি, আগের মতোই অবস্থানে থাকে, নিয়ন্ত্রণের চেষ্টা যদি না করে, তাহলে খুব সহজেই এখন অনুমান করা যাবে যে ভয়াবহর মাত্রা, ভয়াবহ মাত্রাটা, ছিনতাইয়ের মাত্রা, রাহাজানির মাত্রা, ডাকাতির মাত্রা, খুনের মাত্রা যেভাবে বেড়েছে, সেই বাড়ার পেছনে এক ধরনের সরকারের নিষ্ক্রিয়তা কাজ করেছে এবং সরকারের নিষ্ক্রিয়তার জন্যই এই ধরনের ব্যবসা করার হিম্মত তৈরি হয়েছে কারো কারো। এই সমাজ, আমরা একটা সুস্থ সমাজ হবে সেই প্রত্যাশা বহুদিনের। আমরা অপরাধী বলে, ফ্যাসিস্ট বলে, দুর্নীতিবাজ বলে, খুনি বলে শেখ হাসিনাকে তাড়িয়েছি বটে, কিন্তু গত এক বছরে তাড়ানোর পরে আমাদের যে প্রত্যাশা, যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো পূরণ হয়েছে নাকি সেই স্বপ্নগুলো আরও বেশি ধূলিসাৎ হয়েছে? বহুভাবে বহুজন, বহু সংস্থা, বহু ব্যক্তি, বহু রাজনৈতিক নেতা মন্তব্যের পর মন্তব্য করছেন যে আমরা ভালো সমাজ পাইনি, বরং আগের চাইতে পরিস্থিতি খারাপের দিকে গেছে। এরকম দুর্নাম নিশ্চয়ই সরকার প্রত্যাশা করে না। এই অভিযানের মাধ্যমে একটা শুরুর মানে শুরুর যাত্রা হোক এবং এই অভিযানটা অব্যাহত থাকুক, যেন দেশকে একটু শান্তির বার্তা দেয়া যায়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।